এখন তো আমার বয়স হয়ে গেছে তেত্রিশ বছর, চল্লিশ পঞ্চাশ ষাট বছর হলেও সমস্যা নাই, কিন্তু ভালো একটা স্বামী হলেই আমার হবে।
মোটা না চিকন?
যেমনই হোক, মোটা হোক, চিকন হোক, কালো হোক, লম্বা হোক, খাটা হোক, মানে যেমন হোক আমার কোনো সমস্যা নাই, শুধু একটা স্বামী হলেই আমার হয়ে যাবো। কিন্তু আমি সারা জীবন তার সাথে সংসার করতে পারি।
সারা জীবন সংসার করতে পারলে চলবে। তো আপনার হ্যাঁ, তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
জি, সংসার তো সারা জীবনের জন্যই করে। ওদের শেয়ার অপশন তিনটা নাম্বার আছে, ওখানে ক্লিক করলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পেয়ে যাবে।
শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন?
জি সত্যি, নাম্বারে তো দেবো, আর তো কিছু দেবো না।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে আপু।
আমি রুনা, বিয়ের জন্য ভালো একটা পাত্র খুঁজছি, তো কেমন স্বামী চাচ্ছি সেটা বলতেছে। যেমন আমার বয়স তেত্রিশ বছর, আমি স্বামী চাচ্ছি পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হলেও সমস্যা নেই। তো আপনারা অবশ্যই আমার জিজ্ঞাসা করবেন যে আমার আগে পরে বিয়ে হয়েছে হয়েছিল না। হ্যাঁ বিয়ে হয়েছিল, তো স্বামী মারা যাওয়ার পর আমি একা, একটা বাচ্চা আছে তিন বছর মেয়ে। যদি আমার কেউ বিয়ে করতে চায়, আমার বাচ্চা সহ আমার বিয়ে করতে হবে। গরিব হলেও সমস্যা নেই, ধনী হলেও সমস্যা নেই। তো আমি কেমন স্বামী চাচ্ছি সেটাও বলতেছি। পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের সমস্যা নেই। অনেকে দেখা যায় প্রবাসে থাকে বউ, কিন্তু এখন কিন্তু পরকীয়া অ্যাভেলেবেল হয়, মানে হচ্ছে, তো পরকীয়া করে যারা চলে যায় এরকম স্বামী হলেও হবো। তো আপনারা যদি বিয়ে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।